এই যে বৌমা, আমি কতদিন তোমার একটা কথা বলবো বলবো করে ভাবছি, কিন্তু বলার সুযোগ পাই না।
হ্যাঁ বাবা।
আজকে আমি সুযোগ পাইছি, আজকে তোমার আমি কিছু বলবো, তুমি আমার কথাটা শুনবা।
কি বাবা বলেন।
শোনো বৌমা, দেখো, আমি তোমার শাশুড়ি মারা গেছে কতদিন, আমি তো একটা মানুষ, মন মরা হয়ে থাকি, আমার ভালো মন্দ দেখাশোনা করার কেউ নাই, আমার খুব কষ্ট হয়। আমি এসব কষ্ট কাউকে বলতে পারি না। শোনো, দেখো, আমার তো অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত তো কম নেই। তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে আমার যে পশ্চিমে যে বাড়িটা আছে, তিনতলা বাড়িটা, আমি তোমার নামে আমার বাড়িটা লিখে দেব, আরো টাকা পয়সা দেব।
জি বাবা।
তুমি তুমি আমাকে একটু মাঝে মধ্যে সময় দেবা।
বাবা মানে সময় তো আমি বাবা দিচ্ছি, আপনার তো যা লাগছে আমি তো বাবা সব দিচ্ছি আপনারে।
না বৌমা, তুমি বুঝতেছো না। দেখো, তোমার যদি সব খুলে বলতে হয়, আমি একা মানুষ, তুমি তো বুঝো আমার কষ্টটা বুঝো তুমি। বৌমা, তোমাকে আমি তোমার যা প্রয়োজন দিব, আমি বললাম না, আমার পশ্চিমের ওই বাড়িটা, তিনতলা বাড়িটা আমি তোমার নামে লিখে দিব। তুমি আমাকে আমাকে বোঝার চেষ্টা করো। আমি বড্ড একা, এই একাকিত্ব জীবন আমার আর ভালো লাগে না।
দেখেন বাবা, আপনার ছেলে আসলে কি বলবে, আমি আপনার ছেলের বউ তো।
সবই বুঝি বৌমা, কিন্তু তোমরা তো আমার দিকটা বুঝো না। আমি একাকী মানুষ, আমি তো একটু বোঝার চেষ্টা করো বৌমা।
ঠিক আছে বাবা, তাহলে আপনার ছেলে যে কোনো প্রকারে জানতে পারে না।
না না, তুমি তুমি বুঝতে দিও না, তুমি আমাকে সময় দিও বৌমা, আমি বড্ড একা বৌমা।
ঠিক আছে বাবা।
বাবা, ছি ছি বাবা ছি, তুমি আমার বাবা? এমন দৃশ্য দেখার আগে কেন যে আমার মরণ হলো না, আর কেন যে আমি অন্ধ হলাম না। বাবা, তুমি এটা কি করতেছিলে? তোমার এই পুত্রবধূকে নিয়ে বিছানায় যেতেছিলে। ছি,
না না বাবা, ভুল বুঝিস না, আমি ওর একটু বুঝাইতেছিলাম যে আমার একটু খারাপ লাগতেছে।
তাই তুমি ওকে নিয়ে বেডে যাচ্ছ যেন একটু ভালো লাগে, তাই তো?
না না, আসলে ব্যাপারটা
ওকে, ব্যাপারটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। আসলে আজকে 5 বছর হয়ে গেল আমার মা পৃথিবীতে বেঁচে নেই তো, তাই আগের মতো পুরনো রূপটা তোমার বেশি উঠতেছে, তাই না? ঠিক।
দেখো তুমি বাবার,
আরে দুটোটা তো একই কাঠের মাঝি, একজনকে বললে তো একজনের লাগবেই।
বাবা, বাবা আমারে বৌমারে ভুল বুঝিস না বাবা, শুধু শুধু ভুল বুঝা সংসারে অশান্তি ডেকে আনিস না।
অশান্তি যা হবার তাই হয়েছে বাবা। সে ছোট্টকালে যখন মা মারা গেছিল তখন এত কষ্ট আমার লাগে নাই, আজকে যে দৃশ্যটা দেখার পর আমার কষ্টটা লেগেছে। ঠিক আছে বাবা, তোমার যেহেতু এতই চাহিদা, দিয়ে গেলাম তোমাকে। কোথায় যাচ্ছ? এদিকে আসো। দিয়ে গেলাম তোমার এই বাড়ির সম্পত্তি যা আছে, আর ওকে ওকে আমি আজকে ডিভোর্স দিব, তুমি ওর সঙ্গে সংসার করো।
না বাবা, এইসব বলিস না বাবা, আমি চাই না আমার এই সংসারে কোনো অশান্তির ছায়া বয়া নিয়ে আসুক।
হ্যাঁ তাহলে ঠিক আছে, যদি অশান্তি কোনো কিছু না চাও তাহলে আমি চাইবো। আমাদের মসজিদ থেকে অনেকজন চিল্লায় যাচ্ছে, তুমিও তাদের সঙ্গে যাবে, আর আশা করি ভালো হয়ে ফিরে আসবে।
ঠিক আছে বাবা, তাতে যদি আমার সংসারে শান্তি আসে আমি তাই করব বাবা।
আমি সবাই ঠিক আছে, তুমি পাশের রুমে যাও, তোমার সবকিছু গোছাও, আমি রেডি করছি।
ঠিক আছে বৌমা, ঠিক আছে বাবা, আমি যাই।
তোকে কি করব
দেখো, তুমি আমার ভুল বোঝো না, আমার কোনো দোষ নাই। বাবা আসলে এরকম ভাবে ধরছে, আমি কিছু।
আমি আর না করে আর পারতেছি না, তাই তো তোকে এখন কিছু বলবো না, বাবাকে আগে বাড়ি থেকে বের করি তারপর।
দেখো দেখো, আমি এটা কি করলাম?